আসসালামু আলাইকুম। বাংলাদেশের দ্বিতীয় লন্ডন চা এবং পান সুপারির দেশের একমাত্র non professional analogue channel Syed Enam টিভির নিউজে আপনাদের স্বাগতম। পুরো সংবাদে আমি আছি সৈয়দ এনাম টিভির সিইও সৈয়দ মোহাম্মদ এনামুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার সংবাদের বিস্তারিত। সিলেট ও সুনামগঞ্জে ফের বন্যা। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল অব্যাহত থাকায় সিলেট এর সকল নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং দ্রুত গতিতে বাড়ছে নদীর পানিগুলো। সিলেটের আবহাওয়া অফিসের তথ্য মতে গত সোমবার সকাল 6টা থেকে মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত 998 মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। এদিকে আগামী 4 দিন সিলেট সহ সারা দেশে ভারী বর্ষণ অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গতকাল মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত সুরমা এবং কুশিয়ারা নদীর 5টি পয়েন্টের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে যাচ্ছে দ্রুত গতিতে এবং এই প্লাবিত হওয়ায় রাস্তাঘাট বন্ধ হয়ে যাবার উপক্রম হয়েছে। প্লাবিত এসব জায়গায় আশ্রয় কেন্দ্র এবং শুকনা খাবার প্রস্তুত রাখা হয়েছে। দর্শক, সাইদ এনাম টিভির এরকম তাৎক্ষণিক সকল নিউজ পেতে সাইদ এনাম টিভির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।